গাজর অন্যতম এক সুস্বাদু সব্জি। রাজ্য এবং বহির্রাজ্যের বাজারগুলিতে এই সুস্বাদু সব্জি গাজরের কদর রয়েছে বেশ। কিন্তু এবছর গাজর চাষ করে তেমন লাভের মুখ দেখছে না কৃষকরা। মিলছে না কৃষি দপ্তর থেকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা, এমনটাই জানিয়েছেন খোয়াই Tripura জেলা তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অন্তর্গত মাইগঙ্গা চামপ্লাই নয়াবাড়ি এলাকার এক কৃষক নারায়ণ বিশ্বাস। তিনি জানিয়েছেন, বিগত দীর্ঘ বছর যাবত এই কৃষিকাজের সঙ্গে তিনি যুক্ত রয়েছেন। গোটা এলাকাটি কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। বর্তমান মরশুমে সুস্বাদু সব্জি গাজর চাষ করতে প্রচুর পরিমাণ অর্থরাশি ব্যয় করতে হয়। প্রতি একখানি জমিতে গাজর চাষ করতে কমপক্ষে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা খরচ করতে হয়। এবছর তিনি সাড়ে তিন কানি জমির উপর গাজর চাষ করেছেন কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই। বৃষ্টির কারণে গাজরগুলি পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। অন্যদিকে গাজর বিভিন্ন বাজারগুলিতে বাজারজাত করা হলেও তার সঠিক দাম পায় না কৃষকেরা। কৃষক নারায়ণ বিশ্বাস ওনার কৃষি জমিতে উৎপাদিত গাজরগুলো আগরতলা, তেলিয়ামুড়া, মোহরছড়া, কল্যাণপুর ইত্যাদি বাজারগুলিতে বাজারজাত করে থাকেন।
এই সব এই কৃষিকাজের উপরই না?
কৃষিকাজের।
তো কি আহ, সরকারের কাছে আপনার কোনো দাবি থাকবো নি?
সরকারের কাছে আর কি দাবি করুম, আর কি দিব? একবার জলের মেশিন চাইছি, ওই একটা জলের মেশিন দিছিল।
আপনি কৃষিকাজের ক্ষেত্রে আপনার কোনো সাহায্য সহযোগিতা পাননি সরকার থেকে?
এমনি কিছু সাহায্য দেন তো, এমনি আছে না বলে বীজ সার এটা না, এটা
আপনি নিজে মানে নিজের আর ইগাতেই করতেছেন নাকি?
নিজের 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 কাছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।